আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। দেখেন আজকে আমাদের এখানে অনেক বৃষ্টি হইতেছে মাদারীপুরে। তা যে গরম পড়ছিল তিন চার দিন আগে, দেখা যায় ঈদের দিনও কিন্তু অনেক গরম ছিল, রোদ ছিল। তাই গতকালকেও বৃষ্টি পড়েছে, আজকেও বৃষ্টি পড়ছে, কিন্তু ভালো লাগে। কেন যদি একটু ঠান্ডা ঠান্ডা লাগে অবশ্য ভালো লাগে, বৃষ্টি হওয়ার দরকার। বৃষ্টি না হইলে অনেক সময় দেখা যায় যে ফসলগুলো অনেকের কিন্তু নষ্ট হয়ে যায়, কিন্তু এই বৃষ্টি আসার কারণে অনেকের ফসলগুলো কিন্তু অনেক ভালোভাবে হয়। তা বৃষ্টির দিনে লিচু খাইতেছি আর ভিডিওগুলো করতেছি ঘরে বসে। আজকে একটা জায়গায় যাওয়া অবশ্য আমাদের প্রোগ্রাম ছিল, জানি না যাইতে পারবো কি না, কিন্তু তারপরও যে বৃষ্টিটা, এই বৃষ্টিটা হয়তো এই গ্রামের যে ওয়েদারটা, এটা হয়তো আর ফিরে কখনো পাবো না। ঢাকা বৃষ্টি নামলেও দেখা যায়, এই যে দেখেন মোরগ দুটা কিভাবে শয়তানি করতেছে, মোরগ আর মুরগি। দেখা যায় ঢাকা বা বৃষ্টি পাবো, কিন্তু এরকম যে মুহূর্তটা, যে পাশে ঘরে বসে জানলার পাশে বসে যে ভিডিওগুলো করতেছি, এই যে দেখেন, এই হলো অবস্থা। টপ টপ করে বৃষ্টি পড়ে, কিন্তু অনেক ভালো লাগে। কেন এই ফিলিংসটা কিন্তু আমরা ঢাকা বিয়ে পাবো না, কখনোই পাবো না। কেন এই যে একটা মেয়ে মনে দেখেন গোসলও করে, কেন ভালো লাগে। কেন এখন অনেকের কিন্তু ঢাকায় বৃষ্টি নামে, কিন্তু আমরা কিন্তু ওরকম সেই এই মুহূর্তগুলো কিন্তু পাই না। চারিদিকে বন্দির ভিতর থাকি, দেখা যায় রুমে থাকি, কিন্তু এই মুহূর্তগুলো কিন্তু আমরা কখনোই পাই না। এই যে দেখেন, দেখি আমার বাড়ির সামনে গিয়ে ভিডিওটা করার চেষ্টা করব, দেখাবো, সাথেই থাকেন। এই দেখেন ঘর থেকে বের হলাম, এই দেখেন বৃষ্টিগুলা কিভাবে পড়তাছে। আরে দেখেন পোলা পাইনা খেলাধুলা করতেছে, এই যে জুম করে দেখাই। অবশ্য আমি ঘরে বেয়া ভিডিওটা করতেছি, ভিডিওটা ওই যে অনেক পোলা পাইন দেখেন আপনার গোসল করতেছে। আমরা কিন্তু ছোটবেলায় এরকম অনেক বৃষ্টিতে ভিজি খেলাধুলা করছি। এটা হলো আমাদের ঘরের সামনে, এই যে সামনে এক কবরস্থান। তাই এই বৃষ্টির যে মুহূর্তগুলো এরকম কিন্তু ঢাকায় গিয়ে আমরা কখনোই পাবো না। ওই যে ছোট ছোট পোলাপাইন দেখেন খেলাধুলা করতেছে। তো এটা হলো যে বৃষ্টি ভালো লাগে, কেন গ্রামের যে মুহূর্তগুলো, এই দিনগুলো কখনো পাবো না যেখানে থাকি না কেন। ঢাকা গিয়ে তো বন্দি কারাগারের মতন হিসাবে থাকি, যখন মন চায় চাইলেও বাইরেতে পারবো না। আর গ্রামে যে ওয়েদারটা পাই সেটা তো কখনোই পাবো না। দেখেন বৃষ্টি পড়ে একদম ভরে গেছে। তা ভালো থাকবেন সবাই, এরকম ভিডিও উপভোগ করতে হলে সবাই সাথেই থাকবেন।